সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, নবী ইলেকট্রিক ও স্যানিটারির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে কি আপনার যে ইলেকট্রিক্যাল ড্রয়িং ছাড়া কিভাবে ছাদে পাইপ ফালাইতে হয়, মূলত সেই ভিডিওটি আজকে আপনাদের সেই কাজটি আপনাদের আজকে দেখাবো। তো ইলেকট্রিক ড্রয়িং ছাড়া আমরা কিভাবে মেজারমেন্ট করে কিভাবে মাইপা জিনিসটা আমরা ছাদে পাইপ ফালাইছি সেই জিনিসটা আপনাদের দেখাবো। মূলত এখানে আমাদের এই ছয়টা রুম, এখানে আমাদের ছয়টা রুম আছে, হুম, দুইটা ডাইনিং রুম আছে এবং দুইটা ডাইনিং রুম আছে। মোট আমাদের দশটা, ইন টোটালে আপনার এই দশটা ডাইনিং রুম এবং ডাইনিং রুম সহ মোট দশটা আমাদের রুম রুমের মধ্যে পড়ে আর কি। কিন্তু মেন রুম হচ্ছে আমাদের ছয়টা। তো কিভাবে আমরা ছাদে পাইপ ফেলালাম সেই জিনিসটা আপনাদের কাছে দেখাবো। তো মূলত এখান থেকে দেখাই যে আমাদের এইখানে এইটা হচ্ছে একটা রুম, এটা হচ্ছে একটা ফ্যান বক্স। তো আমরা প্রত্যেকটা রুমের মাঝখানে রাখছি। তো যেহেতু মালিক পক্ষের আমি জিজ্ঞাসা করছিলাম যে কোথায় আমরা এই ফ্যান বক্স রুমের মাঝখানে দিব, তো মালিক পক্ষ বলছে যে আমার রুমের মাঝখানে দাও, খাটের উপরে লাগবে না। তো সেই ক্ষেত্রে আমরা রুমের মাঝামাঝি ফ্যান বক্স দিছি। এইটা হচ্ছে আমাদের একটা রুম, হুম, ওইখানে একটা লাইন দিছি আমরা, ওই যে ওই পাশে একটা ড্রপ দিছি, এই পাশে আর একটা ড্রপ দিছি। মূলত ওই পিছন সাইডে ওই যে এইখানেও একটা আমরা পয়েন্ট করছি। মূলত এইটা আমাদের একটা বারান্দা, এই বারান্দায় একটা আমরা লাইটের পয়েন্ট রাখছি, এই বারান্দায় একটা লাইটের পয়েন্ট রাখছি। ওইটা হচ্ছে কর্নারের সাইড, যেহেতু বাসা বাড়িতে যেহেতু এটা বাইরে নিচতলায় কর্নারে যদি একটা বাতি থাকে, ভবিষ্যতে কোনো দুর্ঘটনা বা চোর ডাকাত আসলেও একটা বাইরে থেকে লাইট জ্বালায় দেখা যাইব। এই জন্য অবশ্যই আপনারাও চেষ্টা করবেন, যারা নতুন বাড়িওয়ালা আছেন বা যারা নতুন কাজ করেন, অবশ্যই চেষ্টা করেন বাড়ির চাহির কোনা চারটা লাইটের পয়েন্ট রাখতে। আপনার লাইট এখন জ্বালাইতে হবে কোনো কথা না, লাইটের পয়েন্ট রেখে দিবেন, ভবিষ্যতে কোনো সময় প্রয়োজন হলে জ্বালাবেন, ঠিক আছে। তো এখান থেকে যে এখানে আমরা পয়েন্টের এই ইয়া বারান্দার লাইনের পয়েন্ট রাখছি এই জায়গায়, হ্যাঁ, আর এই ফ্যান বক্সটা এই রুমের এখান থেকে আমরা মেইন লাইন, প্রত্যেকটা রুমে আমাদের পার্ট বাই পার্ট লাইন, একটা রুমের সাথে লাইন একটা রুম জড়িত না, এই রুমের লাইন আলাদা, ওই রুমের লাইন আলাদা, ওই রুমের লাইন আলাদা। ইনকেস আলাদা করার কারণ হলো গিয়ে আপনার এই আমার এই রুম সমস্যা হচ্ছে, আমার এই রুমই বন্ধ থাকবে আর ওই রুমগুলো আমার চলবে, আলাদা আলাদা সার্কিট ব্রেকার লাগানো থাকবে। যেহেতু আমাদের দুই ইউনিট, দুই ইউনিটের মধ্যে আমার তিনটা রুম, একটা ডাইনিং রুম, একটা ডাইনিং রুম রাখছি, ঠিক আছে। তো এই জন্য আমরা লাইনও আলাদা আলাদা। এখানে আমরা দুইটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড রাখছি, একটা মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড রাখছি। তো সেক্ষেত্রে এই জায়গা দিয়া এই যে এইখান দিয়ে এই যে মেইন লাইন, আমরা সরাসরি মেইন লাইন আমরা ফ্যান বক্সের ভিতরে দিয়ে দিছি। তো অন্য অন্য হয়তো আমার ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারেন যে দরজার পাশে যেই ড্রপটা পড়ে সেইখানে আমরা পয়েন্ট ফেলাই, কিন্তু এবার প্রথম আমি ফ্যান বক্সে মেইন লাইন ঢুকাই দিছি। তো ফ্যান বক্সে মেইন লাইন ঢুকানোর কারণটা হলো গিয়ে আপনার যেই এই আমরা এখান থেকে ওই জায়গায় একটা পাইপ নিই, কারণ এই পাইপটা নিতে গেলে আমার এখানে যদি আরেকটা একটা বেডের পাশে যদি একটা মোবাইল চার্জ দিয়ে লাগায় বা আমার একটা বারান্দায় যদি একটা লাইন লাগে, তাহলে অবশ্যই আমাদের লাইনটা এই জায়গায় আনতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা এক থাকতে ফ্যান বক্সে নিয়ে লাগছি, ফ্যান বক্স থেকে ওই জায়গায় নিবো গা, ওইখানেও নিবো গা, তাহলে আমাদের আর আলাদা কোনো ঝামেলা হইল না। তো এই জন্য আমরা মেন লাইনের পয়েন্ট ফ্যান বক্সের ভিতরে দিয়ে দিছি। তো এইখানটা আসেন দেখাই। আর এটা হচ্ছে আমাদের আরেকটা রুম, এটা হচ্ছে আমাদের আরেকটা রুম। এইটারও চতুর্থ সাইডটা চারদিকে চারটা পয়েন্ট রাখছি। তো মূলত চারটা পয়েন্ট রাখার উদ্দেশ্য হলো যে ভাই চারটা পয়েন্ট কি জন্য রাখছেন? তো চারটা পয়েন্ট রাখার উদ্দেশ্য হলো আমি তিনটা লাইট জ্বালাবো, একটা আমার যে বাতি যে কোনো অপর সাইডে আমার একটা খালি থাকবে, তিনটা লাইটের পয়েন্ট থাকবে, আর একটা আপনাদের সুইচ বোর্ডের যে লাইন ওই লাইন নামবে। তো এইটারও আমরা মেইন লাইনের পয়েন্ট ওই যে এখান দিয়ে রাখছি, এই যে এই পাশ দিয়ে, এই যে এই যে এইটা হচ্ছে আমাদের সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। এই যে এই জায়গার পয়েন্ট হচ্ছে আমাদের সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। হ্যাঁ, এখানে আমরা সাব ডিস্ট্রিবিউশন বোর্ডের পয়েন্ট রাখছি। এইখান থেকে এই যে আবার আরেকটা ওই যে ওই রুমে নিয়ে লাগাইছি, ঠিক আছে। হুম, আর আমাদের মূলত এইটা হচ্ছে আমাদের ডাইনিং রুম, এই যে এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। আর এর পাশে ওই যে ওইদিকে ধরো ওইটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, ঠিক আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম, ঠিক আছে। আর এই এই গলি দিয়ে আইসে সোজাসুজি এখানে আমাদের একটা পাকের ঘর, এই যে এই জায়গায় এসে আমাদের একটা পাকের ঘর, ঠিক আছে। এই যে পাকের ঘরে আমরা সাথে সিলিং এর উপর একটা ইয়ার বাতির পয়েন্ট রাখছি এবং একটা অ্যাডজাস্ট পয়েন্টের পয়েন্ট রাখছি। তো মূলত অবশ্যই চেষ্টা করবেন পাকের ঘরের মধ্যে অ্যাডজাস্ট পয়েন্টের পয়েন্ট রাখার, কারণ যেই আপনার যে টেলকাসটা যে কালিগুলা উঠে ওই কালিগুলা এই অ্যাডজাস্ট পয়েন্ট দিয়ে বের হয়ে যাবে। মূলত আপনার গরমেরও কাজ করবে, আপনার যে কালি বা গরম ফাঁপ যেটাই বলেন সেটা টেলকাসের সব বাইরে বাইর করে দিবে। তো এটা আমাদের এই ইউনিটে রয়েছে গিয়ে আপনার এটা গেল গা। এখন আমাদের আরেকটা ইউনিট, এটা হচ্ছে আরেকটা ইউনিট, এটা হচ্ছে পাকের ঘর। হ্যাঁ, এই যে এটাও পাকের ঘর লাইন, সেম একই কাজ। ওইটাও আমাদের একটা বেডরুম। হুম, ওইটারও বারান্দা আছে, ওই যে বারান্দার একটা পয়েন্ট রাখা আছে ওই যে এখানে, এই জায়গার মধ্যে এই যে এখানে আমরা এই ওইটা হচ্ছে এটা একটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। বলছিলাম আপনাদের দুই ইউনিট, এটা দুই ইউনিট, এই যে একটা সাব ডিস্ট্রিবিউশন, ওইখানে একটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। তো আমরা দুই ইউনিটে দুইটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড রাখছি যেন একটা লাইনের সাথে যেন একটা লাইন জড়িত না থাকুক। যদি কোনো সময় মালিক পক্ষ ভাড়াও দেয় বা তার যদি কোনো ছেলে সন্তান থাকে, দুইজন ছেলে সন্তান থাকলে সে দুই ইউনিট দুজনে নিবে, সেই ক্ষেত্রে দুইটা মিটার লাগাইতে পারবে, সেই ক্ষেত্রে দুইটা মিটার লাগাইতে পারবে, তার কোনো ঝামেলা হইবে না। তো সেক্ষেত্রে এইটা হচ্ছে আমাদের গিয়ে আপনার এই টয়লেট, এই যে এই দুই সাইডে এটা হচ্ছে টয়লেট, এই পাশে একটা টয়লেট, আমাদের এই পাশে একটা টয়লেট, ঠিক আছে। সেম ওই পাশ দিয়ে ওই মুড়ে একটা টয়লেট, এই পাশে একটা টয়লেট।
তো আর এটা হচ্ছে আমাদের আরেকটা রুম, ঠিক আছে, এটা একটা রুম। আর ওইটা হচ্ছে আমাদের একটা ডাইনিং রুম বলে, ওইটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। আর এখানে আমরা মেন যেই আপনাদের যেটা বলছিলাম যে সাব ডিস্ট্রিবিউশন এবং মেন ডিস্ট্রিবিউশন বোর্ড, ওই দুই সাইডে দুইটা দেখালাম সাব ডিস্ট্রিবিউশন, এটা হচ্ছে আমাদের মেন ডিস্ট্রিবিউশন বোর্ড। এই যে মেন ডিস্ট্রিবিউশন বোর্ডের পাইপ এই যে এইখানটা নিয়ে আমরা এই যে এই জায়গাটা দিছি, এই যে আমরা সোজা দুইটা পাইপ দুই সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে মেন ডিস্ট্রিবিউশন বোর্ড আনছি। তো আমরা এই জায়গায় চারটা পাইপ খাড়া করে রাখছি। মূলত মালিক পক্ষ বলছিল যে আরো চারতলা বিল্ডিং, যেহেতু এটা পাঁচতলা ফাউন্ডেশন, আরো চারতলা হবে, তো সেই ক্ষেত্রে আরো চারটে পাইপ দাঁড় করায় রাখছি। তো এখানে আমাদের একটা বারান্দা আছে, এই যে ওই পাশেও আমাদের একটা বাতির বাইরে কোনার পয়েন্ট রাখা আছে। তো আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটা ফলো করে দিবেন।